সম্মানিত উপস্থিতি, যারা মঞ্চের বাম পাশে আছেন, আমি অনুরোধ করব আপনারা মাঠের ভিতরে চলে আসুন। আপনারা দেখতে পাচ্ছেন নান্দাইল আগমন করেছে বাংলার সিংহ পুরুষ আল্লামা মামুনুল হক। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তন্ত্রমন্ত্রের দিন শেষ,
ইসলামের বাংলাদেশ,
খেলাফতের বাংলাদেশ,
তন্ত্রমন্ত্রের দিন শেষ,
মামুনুল হকের বাংলাদেশ,
তন্ত্রমন্ত্রের দিন শেষ,
তন্ত্রমন্ত্রের দিন শেষ।
মামুনুল হকের বাংলাদেশ।
সম্মানিত হাজিরিন, অনুগ্রহপূর্বক আপনারা সকলে শান্ত হয়ে যান। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন বাংলার জিন্দা শাহজালাল, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক। মোহতারাম হাজিরিন, মঞ্চের সামনে, প্যান্ডেলের সামনে এই পাশে জায়গা খালি আছে। আমি বাম পাশের লোকদেরকে অনুরোধ করব আপনারা ডান পাশে চলে আসুন, আপনারা সকলে ডান পাশে চলে আসুন। মঞ্চের সামনে ভিড় করবেন না, মঞ্চের সামনে ভিড় করবেন না। আমাদের প্রধান অতিথি যেন আমাদের কোনো আচরণে কষ্ট না পান। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন, আমাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব, সংগ্রামী মহাসচিব হযরত মাওলানা আতাউল্লাহ আমিন, সংগ্রামী যুগ্ম মহাসচিব।